আমি এসেছি, না আমি আসতাম না।
আজকের এই ব্যক্তি কুকুরকে মেরে দেওয়ার কথা বলছে, কুকুরকে মেরে দেওয়ার কথা বলছে। এই ব্যক্তি কুকুরকে মেরে দেওয়ার কথা বলছে, কারণ এখানে খেতে দিই আমরা এখানে খেতে দিই, সেই কারণে কুকুরকে মেরে দেওয়ার কথা বলছে। আমার এটা জানানোর প্রয়োজন সবাইকে যে এই ব্যক্তি কুকুরকে মেরে দেওয়ার কথা বলছে। কি ধরনের নির্লজ্জ মানুষ ইনি, মানবিক। এই মুহূর্তে এই ছটা কুকুর এখানে শুয়ে আছে, দেখুন আপনারা সবাই দেখতে পাবেন। এই মুহূর্তে এই ছটা কুকুর শুয়ে আছে, আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি, এই সবাই মিলে এখানে আছি। এই ছটা কুকুর এখানে শুয়ে আছে, কারোর ওপর অত্যাচার করছে, কারোর ওপর অত্যাচার করছে, কারোর ওপর অত্যাচার করছে এই কুকুরগুলো। এই যে ছটা কুকুর শুয়ে আছে, আপনাদের ওপর অত্যাচার করছে দা, আপনাদের ওপর অত্যাচার করছে দা, দা আপনাদের ওপর অত্যাচার করছে। এই কুকুরগুলো আপনাদের ওপর অত্যাচার করছে দা, আপনাদের ওপর করছে ভাই, আপনাদের ওপর করছে, আপনাদের ওপর করছে ভাই। এই কুকুরগুলো আপনাদের ওপর অত্যাচার করছে ভাই। তো এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে তাকা ভাই, এ ভাই, এবার তাকা না ভাই, এ ভাই, এ ভাই, তোরা তো এখানটায় আসিস ডেলি।
কি হয়েছে আমার কাছে বলো, কি হয়েছে? হ্যাঁ।
এই যে কুকুরগুলো আমার আছে, তোদের ওপর কোনোদিন অত্যাচার করেছে?
ও দা, ও দা, ও দা, আমি একটা কথা বলবো, ভিডিও করো না একটুখানি।
এই যে সাদা একটা কুকুর থাকে। হ্যাঁ হ্যাঁ বলো।
না না,
না না ভিডিও, তুই ভিডিও মাধ্যমে বলো না,
ভিডিও করো না, ভিডিও করো না, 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 ভিডিও করো, ভিডিও
প্লিজ বলো না।
ভিডিওটা অফ করো, আমরা বলছি।
ভিডিও।